গত 29শে জুলাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এটা আমরা প্রায় প্রত্যেককেই জানি। কিন্তু এখনও পর্যন্ত প্রচুর কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন ঢুকলো না? অন্যান্য বার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার 2-4 দিনের মধ্যেই কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু এবার তেমনটা হয়নি। আর তাই নিয়ে খুবই চিন্তায় রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকেরা। তো কবে ঢুকবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সে বিষয়ে কি জানিয়েছে নবান্ন, সমস্ত কিছু জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও ঢোকেনি, কবে ঢুকবে এই টাকা জানিয়ে দিল কৃষি দপ্তর। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 29শে জুলাই মঙ্গলবার বীরভূম জেলার ইসলামবাজার থেকে 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা রিলিজ করেছিলেন। রাজ্যে মোট 1,09,00,000 কৃষক পরিবারের জন্য 2,930 কোটি টাকা দিয়েছেন। এর মধ্যে রাজ্যের অধিকাংশ কৃষক পরিবারের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2,000 টাকা ও 5,000 টাকা ঢুকে গিয়েছে। তবে এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে এবং জেলাভিত্তিক তারিখও ঘোষণা করা হয়েছে। তো এই খারিফ সিজনের টাকা এখনও পর্যন্ত যাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি তাদেরকে কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, একটি খারিফ মরশুমের টাকা আর একটি হলো রবি মরশুমের টাকা। 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমে 2,000 টাকা এবং 5,000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে 29শে জুলাই রাজ্য সরকার দেওয়া শুরু করেছিলেন এবং অধিকাংশ কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা ঢুকেও গিয়েছে। তবে এখনও পর্যন্ত প্রচুর সংখ্যক কৃষকরা রয়েছেন যারা এই খারিফ মরশুমের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়নি। আর সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তর আজকে একটি বিরাট নির্দেশিকাও জারি করেছে, যেখানে জেলাভিত্তিক টাকা দেওয়ার তারিখও ঘোষণা করা হয়েছে। যেহেতু এবার ব্যাংক এনইএফটির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, তাই এখনও পর্যন্ত সমস্ত কৃষকেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। 15ই আগস্টের মধ্যে 12টি জেলায় টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং 15ই আগস্টের পরে আরও 11টি জেলায় টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। এবং 15ই আগস্টের পর যে সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ। এই সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবেন। তো আপনারা বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ এখনও পর্যন্ত চলছে এবং আপনারা 2-4 দিন অপেক্ষা করবেন, দেখবেন আপনারাও কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন।